পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলোর মধ্যে একটি হলো স্নেক আইল্যান্ড, যেটি ব্রাজিলের সাও পাওলো উপকূলে অবস্থিত। এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর একটি, যেখানে মানুষের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। এই দ্বীপের নাম আইলা দা কাইমাডা গ্রান্ডে, কিন্তু সবাই এটিকে জানে স্নেক আইল্যান্ড নামে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপগুলোর মধ্যে একটি হলো গোল্ডেন ল্যান্সেট ভাইপার। এই সাপের কামড়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে আপনার মৃত্যু হতে পারে। এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি এবং এই সাপটি পুরো দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দ্বীপে প্রায় চার থেকে পাঁচ হাজার সাপ বাস করে এবং এই দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই আইল্যান্ডের সবগুলো সাপই বিষাক্ত। এটি এমন এক স্থান যেখানে আপনি নিরাপদ থাকার কথা কল্পনাও করতে পারেন না। সাপগুলো এত বিপজ্জনক যে সরকার এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিশেষজ্ঞ, বিজ্ঞানী এবং গবেষকরা বিশেষ অনুমতি নিয়ে এখানে আসতে পারেন। এখানে সাপ ছাড়া আর কিছুই নেই। দ্বীপের অন্যান্য প্রাণীরাও এখানে চরমভাবে প্রভাবিত। ম্যালেরিয়া, ডেঙ্গু এবং অন্যান্য রোগবাহী মশাও এই দ্বীপের একটি বড় ঝুঁকি। তবে এই দ্বীপের প্রকৃতি বিজ্ঞানীদের জন্য এক অমূল্য রত্ন। তারা এখানকার সাপের আচরণ, জীবনচক্র এবং বাস্তুতন্ত্র নিয়ে গভীর গবেষণা চালাচ্ছেন। ব্রাজিলের স্নেক আইল্যান্ড শুধু একটি রহস্যময় জায়গাই নয়, এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলোর মধ্যে একটিও বটে। এখানে বিপদ ঘনিয়ে আসে এক মুহূর্তে এবং যে কেউ এখানে পা রাখলে তার জীবনের জন্য এটি এক বড় ধরনের চ্যালেঞ্জ। এটি এক অনন্য রহস্যময় স্থান যেখানে প্রকৃতি, বিপদ, বিষাক্ত সাপ এবং আমাদের পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জীবজগতের মধ্যে এক মিথস্ক্রিয়া চলতে থাকে। স্নেক আইল্যান্ড এটা এমন এক স্থান যেখানে আপনার জীবনের সবচেয়ে ভয়াবহ ঝুঁকি অপেক্ষা করছে। আরও রহস্যময় জায়গা সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।